হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Pink Islam and welcome to my another blog videos. So guys, চলো আজকে আমরা শুরু করতে যাচ্ছি অনেকদিন পর আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি চিড়িয়াখানাতে, আর সেখানে যে আমরা কি কি করি না করি সেগুলো তোমাদের সঙ্গে share করব। আর সেগুলো দেখার জন্য তোমরা অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবা প্রথম থেকে শেষ অবধি। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। So let's go.
দেখো আয়াত, এই যে আয়াত, দেখছো আয়াত কোথায় যাচ্ছে? বলো তো কোথায় যাচ্ছে, বলো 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 তোমরা কোথায় যাচ্ছ বলো তো? বলো হাই গাইজ, আমরা চিড়িয়াখানায় যাচ্ছি বলো।
কোথায় যাচ্ছি আমরা
এই যে এই যে
বলো, কোথায় যাই? এই যে চিড়িয়াখানা।
আয়াত,
আয়াত তাকাও।
বলো আমরা চিড়িয়াখানায় যাচ্ছি বলো তো তানহা।
তো গাইজ দেখো, এই যে আমরা কথা বলতে বলতে চলে এলাম চিড়িয়াখানার গেটে। আর সেখানে এসে দেখো কত দোকান, কত কিছু জিনিস, এগুলা দেখে আর কি মানে লোভ সামলানোই দায়, কোনটা নিব না নিব এটা ভাবতে ভাবতে আর কি মনে করলাম যে না ঠিক আছে যাওয়ার সময় নিব। এটা তানহাকে কোনো রকম বুঝিয়ে আর কি চিড়িয়াখানার গেটের ভিতর ঢুকলাম। তো দেখো ঢোকার সময় এত ভিড় যে টিকিট কাটতেই পারতেছিলাম না, তো কোনো রকমের আর কি টিকিটটা নিলাম, নিয়ে আর কি আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। আর দেখো অনেক মানুষ আজকে, কারণ আজকে শুক্রবার তো এই জন্য আর কি এত মানুষ।
হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি মিরপুর ১ নাম্বার চিড়িয়াখানা। হাই দাও।
তো গাইজ দেখো, এই যে আমরা প্রথমে ঢুকেই দেখতে পেলাম যে অনেকগুলা হরিণ এখানে। আর তানহা আর আয়াত তো এগুলা দেখে অনেক খুশি। আয়াত তো মোটামুটি বলতেছে যে আমি ঘোড়ার উপরে উঠবো, ও ভাবতেছে যে এটা মনে হয় ঘোড়ার বাচ্চা, এজন্য এরকম ছোট ছোট। ও আসলে এর আগে দেখছে বাট তখন অনেক ছোট ছিল, এজন্য আর কি মনে নাই, ও হরিণ চিনে না। এটা দেখে বলতেছে যে আম্মু আমি ঘোড়াতে উঠবো। তো আর কি করা, আমরা তো হাসতে হাসতে শেষ।
আমরা এত হাসা হাসছিলাম যে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছিল।
গাইজ দেখো, এই যে আমরা স্পেশাল আইটেমের কাছে চলে এসেছি, সেটা হচ্ছে বানর।
কোথায় যাবা?
না, কাজে যাব।
বানরের কাছে?
কামড়াই দিব, ওই যে বানর হাঁপুস দেয়, ওই যে
দেখিয়ে দাও।
দেখা লাগবে না, ওই যে ওই যে ওই যে দেখো, ওই যে বাবা, ওই যে হাঁপুস দেয়, ওই যে ওই যে নামছে, ওরে পানিতে নামে গেছে।
গাইজ দেখো এখানে বানরগুলা কত সুন্দর করে খেলা করতেছে আর গোসল করতেছে, এগুলা তো দেখে আসলে ভালো লাগতেছে, কি অবস্থা বানরগুলা, অনেক ভালো লাগতেছে গাইস, কি আর বলবো। আসলে বানরের খেলা দেখতে না কার ভাল লাগে বলো। এই যে দেখো আর একজন উপরে উঠে কি করতেছে। বানরের বাদরামি আসলে দেখতেই ভালো লাগে। তো গাইস দেখো বানরের বাদরামি দেখতে দেখতে না মনে চাচ্ছিল না যে ওখান থেকে সরে অন্য কোথাও যাই, মনে হচ্ছিল ওখান থেকে একটা বানর এনে বাসায় নিয়ে রাখি আর ও বাসায় বসে বসে তাদের খেলা দেখি। তো বাসায় তো আর বানর পোষা সম্ভব না, এই জন্য আর কি আনলাম না, কারণ চিড়িয়াখানাতেই বানরকে মানাই, বাসাতে না। তো চলে আসলাম আমরা এই যে এখন দেখো পাখির এখানে, আর অনেক সুন্দর সুন্দর পাখি এখানে। একটাও পাখির নাম জানি না গাইস, দুঃখের বিষয় কি আর বলবো। এই যে কত সুন্দর সুন্দর পাখি, শুধুমাত্র বক পাখিগুলারই নাম জানি, আর একটা পাখিরও নাম জানি না গাইস। গাইস আমার একটা জিনিস অনেক বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এই যে পাখি ছানা তুলছে বাসার ভিতর, এত সুন্দর লাগতেছে জিনিসটা। আর দেখো তানহা তার ভেতর বলতেছে আমার নাকে গন্ধ লাগতেছে, ভাল লাগতেছে না, এই সেই কত কি। তারপরেও সে চিড়িয়াখানা থেকে যাবে না। আমি বললাম যে তাহলে তুমি চলো আমরা বাসায় চলে যাই। তো বলে যে না আমি আরও ঘুরবো, আরও দেখবো, গন্ধ লাগতেছে না। তখন নাকি ওর গন্ধ লাগতেছে না দেখো। আর এদিকে বাঘকে ডাকতে ডাকতে তারা একেবারে অস্থির হয়ে গেছে, বাঘ ঘুমাইছিল তো এজন্য। তো দেখো তারা কি দুষ্টামিটা না করতেছে গাইস।
বাঘ মামা ওঠো,
ডাকো, ওঠো, আমি তোমাকে দেখবো। ওঠো, ওঠো,
ঘুম থেকে ওঠো।
আমি দেখবো, ওঠো।
তো গাইস দেখো ওরা ডাকতে ডাকতে অস্থির, তারপরেও বাঘ ওঠে না, শুধুমাত্র লেজটা নাড়াচ্ছে যে আমি আসি, জেগে আসি। তো আমি উঠতেছি না আর কি, তোমরা আমাকে দেখতে থাকো, এটাই সেই ইশারা দিচ্ছে। আর কি করলাম আমরা, ওটা দেখতে আর ভাল লাগতেছিল না। পরে তানহা আর আয়াত বললো যে চলো আম্মু অন্য কোথাও যাই। পরে আমরা অন্য কোথাও গেলাম। আসলে চিড়িয়াখানার আসার একমাত্র ঝামেলা হচ্ছে এখান থেকে ওখানে শুধু হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে পাটা একেবারেই শেষ গাইস, তোমাদেরকে আর কি বলবো, আরও না জানি কত দূর হাঁটতে হয়। তারপরে চলে এলাম এই যে কালো ভাল্লুকের এখানে গাইস। দেখো তেমন একটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, তারপরে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি গাইস। দেখো গাইস, বনের রাজা সিংহ যদি ঘুমায় থাকে তাহলে কেমন লাগে বলো তো গাইস? একটু হুঙ্কার দিবে, বাঘে একটু গর্জন দিবে, এগুলা শুনলেই না আনন্দ লাগে বলো গাইস। মনে হচ্ছে আজকে আসাটাই বৃথা গাইস। তো তারপর আমরা দেখতে পেলাম যে সামনে উট পাখি, আর সেখানে সবাই তাকে খাবার দিচ্ছে। আর তানহা আয়াত সেটা দেখে খুবই এক্সাইটেড যে তারাও তাকে খাওয়াবে।
না না না, ভয় না, দাও দাও আয়াত দাও, ওইভাবে নেয় ওরা।
দেখো গাইস তানহা কিন্তু ভয় পাচ্ছে পাখিকে খাওয়াইতে যে, আর আয়াত কিন্তু একটুও ভয় পাচ্ছে না। দেখো গাইস কি অবস্থা।
যাও তানহা কাছে যাও, সমস্যা নাই।
আমি আরো নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আসো। বলো পাখি খাও, বলো পাখি।
আপু এখানে সাপ নাই তো?
না না, লাভ দাও।
আসো আয়াত, আসো আসো।
গাইজ এখানে অনেক রকমের টিয়া পাখি, ময়না পাখি, এত রং বেরঙের পাখি দেখে আর তাদের ডাকাডাকি শুনে তো আয়াত আর তানহা ওখান থেকে আসতেই চাচ্ছিল না কোনো রকমের। তাদেরকে ডাকতে ডাকতে ওখান থেকে আমরা আর কি নিয়ে আসছি। দেখো অনেক জোর করার পর আয়াত আসতেছে, ও তো আসবেই না, অনেক কান্নাকাটি এই সেই। আর আমরা তো আর হাঁটতে হাঁটতে আমাদের পায়ের তলা এতটা ব্যথা হয়ে গেছিলো গাইজ যে আমরা জুতাই খুলে ফেলছিলাম। পরে আয়াত বলল যে বাবা আমার জুতা পরায় দাও, আয়াতকে পরায় দিচ্ছে, বাট আমি কিন্তু জুতাটা এখনও পর্যন্ত পরি নাই গাইজ। জুতাটা আমার হাতেই আছে, কারণ আমি জুতা পরে না হাঁটতে পারতেছি না গাইজ। আমার পায়ের তলা কেমন যেন একটা মানে ব্যথা হয়ে গেছে গাইজ। আর এখানে যে মাটির রস, এই মাটির রসটাও আমাদের শরীরের পক্ষে অনেক উপকার, এটা আমি শুনেছি, এজন্য আর কি মাটির রসটাও লাগাচ্ছি গাইজ, বুঝছো? তো গাইজ এটাকে বলা হয় এক কাজে দুই কাজ। আসলে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ছিল। যাই হোক, এখানে আছে শঙ্খচিল, তারপর সাদা কাক, কাক কালো হয় জানতাম, বাট সাদা হয় না। এই যে এখন দেখলাম সাদা কাকও আছে, যেটা খুবই দেখতে সুন্দর লাগতেছিল। তারপর গলাটা এত শুকান শুকাইছিল, মনে মনে ভাবতেছিলাম যে যদি একটু আইসক্রিম পাইতাম। বলতে না বলতেই দেখো সামনে আইসক্রিম মামাকে পেয়ে গেলাম। তো সেখান থেকে আমরা নিয়ে নিলাম আইসক্রিম।
তো এই যে আমরা আইসক্রিম খাচ্ছি আর হাঁটতেছি। দেখো সামনে এই যে ময়ূর আছে, অনেক সুন্দর দেখতে। তো আমরা ময়ূর দেখতে যাচ্ছি। আসলে ময়ূরের যে পেখম মেলানোটা না অনেক সুন্দর লাগে, বুঝছো? এই যে ময়ূরের পালকগুলো বিক্রি করতেছে। তো এগুলো ভাবতেছিলাম যে নিব, তো মনে করলাম যে না থাক, এখন না, পরে নেই, যাওয়ার সময় নেই, এজন্য আর কি নিলাম না। তো গাইজ দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে গন্ডার, পানির ভিতরে মুখ উঁচুর দিকে দিয়ে শুয়ে আছে। এই সামনের দিকে কোনো কিছুই নাই। আসলে চিড়িয়াখানায় আগে যে পশু পাখিগুলো ছিল এগুলো অনেক কমতের দিকে দেখা যাচ্ছে, অনেক কিছুই নাই এখানে। তো এই যে তানহা আর আয়াত দেখো আইসক্রিম দিয়ে লিপস্টিক বানাচ্ছে, এগুলো আমরাও করতাম ছোটোবেলা, আসলে অনেক মজার একটা বিষয়। তো আমরা এবার হাঁটতে হাঁটতে চলে যাব তোমার স্নেক দেখতে। তো এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্নেক আছে, যেটা আসলে আমি দেখলে আমার মানে গায়ের ভিতর যেন কেমন একটা হচ্ছিল। তো আমি এগুলো আসলে দেখতে পারি না, আমার সাপ ভীষণ ভয় লাগে। জন্তুর ভিতর আসলে সাপটাই আমার কাছে ভয়ঙ্কর লাগে। তো দেখো গাইস কি অবস্থা, মানে এক একটা এই মাথা থেকে ও মাথা পর্যন্ত গাইস, এত পরিমাণ লম্বা গাইস, কি একটা অবস্থা। আর এই যে দেখো এটার নাম কি, হনুমান। হনুমান মানে কিসের উপরে উঠে বসে আছে দেখো গাইস, কি করতেছে গাইস দেখো।
কলেজ মাইসা আসো আসো বাবা আসো। আয়াত খাও খাও মুড়ি খাও, ওই যে মুড়ি, ওই ওরে অনেক মুড়ি, ওই যে মুড়ি, ওই তোমার ওগুলো তো ঝালমুড়ি ফালাই দেবে কিন্তু, ফালাই দেবে না।
তো গাইজ দেখো এই যে আমরা দেখতে পেলাম মুড়ি মামাকে, আর যেটা দেখে আমরা না খেয়ে থাকতে পারলাম না, পরে আমরা সবাই মিলে মুড়ি মাখা খেলাম। আর এদিকে আয়াত কান্নাকাটি করতেছে যে ও আমাদের ওই ঝালালা মুড়িটাই খাবে, তো এটা আমরা দিচ্ছিলাম না দেখে ও কান্নাকাটি করতেছিল। তো তারপর দেখো ওর বাবার কোলে শুয়ে আছে, আর আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আর কি চিড়িয়াখানার বাইরে যাওয়ার উদ্দেশ্যে আর কি হাঁটতেছি আমরা। দেখো সূর্যটা অনেক সুন্দর দেখাচ্ছে। তো দেখো আমরা আরও কোথায় কোথায় যাই, কি কি করি সেটা তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখো আর এনজয় করো।
কি হয়েছে, কষ্ট হয়ে গেছে? চলো, তুমি কিছু বলো না কেন? কিছু বলো না কেন?
কি আর বলবো,
কি আর বলবো মানে?
গরমের অবস্থা টাইট।
তারপর গাইজ দেখো এই যে কি একটা পশু, এটার নাম জানি না, তো সে গোসল করতেছে। আর এদিকে দেখতে পেলাম বড় একটা তেঁতুল গাছ, আর সে গাছের পাতাগুলো এতটা জালি যে আমি আর লোভ সামলাইতে পারলাম না। তো সেগুলো পাড়ার জন্য লাফ দিতে দিতে লাস্ট পর্যায়ে সেটা ধরতে পারলাম। আর ধরে দেখো পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে এখন আমি খাবো আর তানহাকে দিব। আর তোমরা কে কে খেয়েছো এটা কমেন্টসের মাধ্যমে জানাও, আর তোমাদের কাছে কেমন লাগে সেটাও অবশ্যই জানাবা। আর যারা যারা খাও নাই তারা অবশ্যই ট্রাই করবা, জিনিসটা অবশ্যই ভালো লাগবে তোমাদের কাছে আশা করি। নাও, কি করবা ওগুলা? তেঁতুল পাতা খাবা? আমরাও খাইতাম ছোটবেলা, খাও। তেঁতুল পাতাগুলো আসলে সেই স্বাদ গাইস, সেই স্বাদ। তো দেখো গাইস ক্যাঙ্গারু যে কিভাবে বসে আছে, আর ক্যাঙ্গারুর দাঁড়ানো, হাঁটা চলা এগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখো এই যে এখন আমরা জিরাফ দেখবো, এই জন্য উপরে উঠলাম। জিরাফের এই যে গলা লম্বা করে দাঁড়ায় থাকা, আসলে এটা দেখতে অনেক সুন্দর লাগে। তো অনেক ভালো লাগতেছে আসলে গাইস। তো গাইস দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম চিড়িয়াখানার ভিতর শিশু পার্কে। আর এটার ভিতর এসে তো তানহা অনেক এক্সাইটেড ছিল, কারণ এখানে তানহা ঘোড়াতে উঠতে পারবে, তারপর ট্রেনে উঠতে পারবে। তো একটা দুঃখের বিষয় যে আমরা ভাবতেছিলাম আয়াত মনে হয় উঠতে পারবে না, কারণ ও ঘুমাইছিল। তো হচ্ছে একটু পরেই দেখি যে ওর ঘুম ভেঙে গেছে আর সে সব রাইডে উঠতে পারছে, অনেক মজা করছে, যেটা দেখে আমরা সবাই অনেক হ্যাপি ছিলাম।
আয়া, তানহা, তো গাইস অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা চিড়িয়াখানার গেটের বাইরে চলে আসলাম। আর এখানে এসে অনেক জিনিস দেখতে পেলাম, সেখান থেকে কিছু কিছু জিনিস কিনলাম। আর দেখো আমরা কানে মাথায় কতগুলা ফুল গুঁজে রাখছি, তো আরও দু একটা ছিল সেগুলো ব্যাগে রাখছি, আসলে দেওয়ার জায়গা ছিল না, থাকলে অবশ্যই দিতাম। তো দেখো এই যে এখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আর সেখানে অনেক সুস্বাদু খাবার আছে, তো যেগুলো না খাইলেই নয়, এই জন্য আর কি খাইলাম, নাইলে খাইতাম না গাইস। তো আর কি দেখতে দেখতে আমরা একেবারেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো তোমরা যারা এতক্ষণ আমাদের ভিডিওর সাথে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যারা করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ ভালো লাগলে একটা Like করে দিবা প্লিজ, আর একটা করে share করে দিবা তোমাদের বন্ধুদের মাঝে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এ আশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।